সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন আলিপুর, যেটা কিনা সাগর কি কন্যা কুয়াকাটার একটি গ্রাম, সেখানে একটি ছোট হোটেল, এখানে আমরা এসেছি।
সাগর কন।
কিন্তু মূলত কাহিনী হয়েছে এলাকার পান্ডা তিতিয়া। যাই হোক, সামনের দিকে আগুয়া। সন্ধ্যার পরে এখানে একটি স্থানীয় পর্যায়ে ফোন দিলে চলবে না, একটা বিশাল কাওয়ালি এবং ইসলামী সংস্কৃতির একটা মজমা রয়েছে। সেখানে সুদূর কুষ্টিয়া থেকে টিলের কুষ্টিয়াতে কাওয়ালি পার্টি, যাদের নাম আমরা এখন আপনাদের সামনে পরিচয় করব এবং ক্যামেরা ধরে আছেন, আমি দেখাবো কে কে এসেছেন।
নাসির টিম।
আমি বনিয়ামিন ঝুলে ঝুলে তার কথা খালি মনে হয়। তো কে কে আসে আমরা একটু দেখাই। দেখো, আছে জুবাইর, স্বনামধন্য বাংলাদেশ দলের এক সময় না ও কি তালহা জুবাইরের কথা মনে পড়ে যায়। তিনি ব্যতিক্রমের এক সময়কার প্রখ্যাত পরিচালক।
কুখ্যাত
তার বাড়ি হচ্ছে ঠাকুরগাঁও। তিনি সারা দেশে
ডাইনিং এর প্লেটের পিছনে পর্যন্ত তার নাম নেই।
খ্যাপ মেরে বেড়ায় কাওয়ালির। অনেক সুন্দর একজন গায়ক। ওপাশে
ওপাশে নাই কেউ, ওপাশে নাই।
কোন জায়গায় যাবেন?
সমস্যা আছে। এখানে আছে আরিয়ান আহমেদ সোহেল, দক্ষিণবঙ্গের কৃতি সন্তান, বারবার কারাবরণ এক মিনিট গেছে জেলে। আছে ওখানে তৌহিদুল ইসলাম রাজ, ঝিনাইদার কৃতি সন্তান।
আহা
আছে আমাদের দুটি ছোট ভাই, যাদের সাথে অনেক দিন পরে দেখা। একটু ডাউন, তুমি বেশি লোভ হয়ে গেছো।
আচ্ছা আচ্ছা।
আপনারা ভাবলে কন দি কার কি নাম, আমি কিন্তু আমি করতে পারি না।
কমু না।
এরা জাকির আর ইমরান, কিন্তু কোনজন জাকির কোনজন ইমরান সেটা কিন্তু আপনাদের জন্য লইল ধাঁধা আছে। ইনজামামুল হক সপাটে ড্রাইভ এবং বল না, ক্যাচ হয়ে গেল, ক্যাচ ও রান আউট এবং রান আউট।
ও ক্যাচ না, রান আউট।
তিনি কিন্তু এজাজ আহমেদের সাথে এবং সাইদ আনোয়ারকে দেখেছি, তিনি কিন্তু রান আউট হয়ে পেভিলিয়নের পথ ধরলেন।
রান আউট ছাড়া তো হতাম না আমি।
আছেন আমাদের কি পাইলট খালেদ হাসান,
ড্রাইভার ভাই,
রাজু সাহেব, নাবিক।
পাইলট গাজী সাহেব, তিনি রাস্তা দিয়ে বিমান চালায়। তো ইনজাম, তিনি কিন্তু একটি ঢোল নাকি এটার নাম কি, দফ।
দশ
এরা কিন্তু কাওয়ালি পরিবেশন করবে সন্ধ্যার পর। ব্যাপক ইসলামী সংস্কৃতি ধ্বংসযজ্ঞ চলবে।
ভাইয়ের নাম দেন।
এই একজন ভাই আছে, তিনি কোথার ভাই? কৃতি সন্তান।
আমাদের চাচা, আমাদের চাচা।
চাচা, সে আমাদের চাচা, ভুল বলছেন।
একটা ইয়ং মানুষের চাষা মানে ঝাইনিয়ে তো ঝাইনিয়ে দেবন কিন্তু,
ঝিনেদা।
হ্যাঁ, জানিয়ে দেব।
একদম পাইড়ে দেবো কিন্তু, গলা কাটে ওই এলাকায় এখন।
তো দর্শক, আবার একটু আপনার টুইনের কাছে যাই। এই দুই ভাইকে দেখতে পাচ্ছেন, যাদেরকে ইসলামী বিশ্ববিদ্যালয়ের পার্শ্ববর্তী একটি চড়িয়ার বিল না শেখপাড়া তাদের বাসা। আমি যখন সেখানে পড়াশোনা করতাম তখন কিন্তু এরা অনেক ছোট ছিল। যখন ইসলামী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি তখন তারা কিন্তু ইসলামী বিশ্ববিদ্যালয়ে গান শেখার জন্য আসতো। কালের পরিক্রমা, আল্লাহ কি খেলা, এখন বড় হয়ে গেছে, বিয়ে হয়ে লাইছে, দুই দুটো বউ আনছে বাড়ি। খুব ভালো জিনিস। এবং তাদের কণ্ঠে কিন্তু আপনারা গান শুনলেন, ছোট থেকেই তারা এরকমই গায়। তাদের উত্তরোত্তর ভবিষ্যৎ ভালো হোক সেই কামনা করি। এত কথা কথা চাইবে না, সন্ধ্যার পর দেখা হবে। আল্লাহ হাফেজ।